আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি হলো Socpublic সাইট এবং এটি রাশিয়ার একটি সাইট এবং এটি খুবই জনপ্রিয় সাইট। এখানে ইনকাম করে আপনি প্রত্যেকদিন ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন এবং সব থেকে সেরা সাইট হলো এটি, যেখান থেকে আপনি অনায়াসে ইনকাম করে সেই টাকাটি আপনি পেয়ারের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। মানে পেয়ারের মাধ্যমে আপনি বাংলাদেশ থেকে পেমেন্ট নিতে পারবেন এবং পেয়ার থেকে পরবর্তীতে আপনি বিকাশ, নগদ এবং রকেটে টাকাটি নিতে পারবেন। পেয়ার থেকে বিকাশ এবং নগদ বা রকেটে টাকা নেওয়ার ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আর এখন আমি আপনাদের সাথে বর্ণনা করতে যাচ্ছি এই সাইট সম্পর্কে, মোটামুটি ধারণা দিতে যাচ্ছি যে এই সাইটটি কবে এসেছে এবং এই সাইটটা কতটা জনপ্রিয়। আপনি এখান থেকে যদি চ্যাটে ক্লিক করেন তাহলে টেলিগ্রামে একটি গ্রুপে নিয়ে যাওয়া হবে এবং সেখানে চ্যাট করতে পারবেন, মানে আপনার প্রবলেমগুলো সেখানে লিখতে পারবেন। আর দেখুন বন্ধুরা, এই সাইটটি খুবই পুরাতন সাইট, অনেক আগের সাইট, দুই হাজার চোদ্দ সাল থেকে এই সাইটটি আমরা ইন্টারনেট জগতে দেখতে পাই। আর আজকের এই ভিডিও টপিক হলো কিভাবে আপনি Socpublic সাইটে অ্যাকাউন্ট করতে পারেন। সো সেটাই এখন আপনাকে দেখাবো যে কিভাবে অ্যাকাউন্ট করতে হয়। এখান থেকে দেখুন, আপনি এখান থেকে স্টার্ট আর্নিং ওখানে ক্লিক করবেন। স্টার্ট আর্নিং এ ক্লিক করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন রেজিস্ট্রেশন পেজটি এবং তাছাড়া আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনি এখানে চলে আসতে পারবেন। এবং এখান থেকে আমি ট্রান্সলেট ইউজ করেছি, আপনি চাইলে ট্রান্সলেট ইউজ করতে পারেন, যেহেতু এটা রাশিয়ান সাইট। এবং এখানে আপনাকে your log ইনের জায়গায় আপনার একটি ইউজার নেম দেবেন, ফর এক্সাম্পল আপনার নেম এবং তার সাথে ওয়ান টু থ্রি ফোর এভাবে অ্যাড করে দিবেন এবং তারপরে দিবেন আপনার ইমেল। অবশ্যই ফোনে থাকা ইমেল দিতে হবে, কেননা ওই ইমেলের মাধ্যমে একটি কোড পাঠানো হবে বা লিঙ্ক পাঠানো হবে, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট ভেরিফাইড করে নিতে হবে। I hope আপনি বুঝতে পেরেছেন। তারপর আপনি পাসওয়ার্ড দিবেন, মিনিমাম আট অক্ষরের পাসওয়ার্ড দিবেন এবং তারপর রিপিট করবেন পাসওয়ার্ডটি, তারপর ক্যাপচা ভেরিফাই করবেন এবং সর্ব লাস্ট এখান থেকে আই অ্যাগ্রিতে ক্লিক করবেন। যখনই আই অ্যাগ্রিতে ক্লিক করবেন তখনই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হওয়ার পরে এরপর আপনি চলে আসবেন আপনার জিমেল অ্যাপসে এবং আসার পরে এখান থেকে রিফ্রেশ করে নেবেন। সো এখানে দেখতে পাবেন Socpublic ডট কম থেকে একটি কনফার্মেশন মেইল পাঠানো হয়েছে, যেখানে একটি কনফার্মেশন লিঙ্ক দেওয়া রয়েছে। সো এখান থেকে নিচের দিকে আপনি আপনার password, log in I D, code এগুলো পাবেন, যেগুলো আমি এখন হাইড করে রেখেছি। এবং তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নীল একটি লেখা এবং তারপর লেখা রয়েছে ইমেল। আবার বলছি নীল লেখা এবং তারপর লেখা রয়েছে ইমেল। ওখানে হয়তো বা ভেরিফাইড ইমেল বা কনফার্মড ইমেল লেখা থাকতে পারে। সো ওখানে ক্লিক করবেন এবং ওখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন your email address has been successfully verified, তার মানে আপনার অ্যাকাউন্টে আপনার ইমেলটি ভেরিফাইড হয়েছে। সো এভাবে করে এখানে অ্যাকাউন্ট করতে হয়। তো এভাবেই Socpublic ডট কম এ আপনি অ্যাকাউন্ট করতে পারেন আপনার ইমেল দিয়ে এবং ইমেলটি ভেরিফাই করতে হবে। আর এখান থেকে উইথড্র নেওয়ার সময় অবশ্যই আপনার নাম্বারটি কনফার্ম করতে হবে, বা আপনার নাম্বারটি মানে আপনার ফোন নাম্বার, বাংলাদেশি যে নাম্বারটি আপনি ইউজ করেন সেটি আপনাকে এখানে ভেরিফাইড করে নিতে হবে। তো কিভাবে আপনি Socpublic আপনার নাম্বারটি অ্যাড করতে পারেন। আর হ্যাঁ, আমি কিন্তু এই ওয়েবসাইটটি ডেস্কটপ মোডে অন করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন phone number, the phone number is not confirmed, that's bad. Okay, এখানে নাম্বার দেওয়া রয়েছে এবং তার পাশেই কনফার্ম, আমি কনফার্ম বাটনে ক্লিক করে দিয়েছি।
এবং এখানে দেখুন Socpublic বট, সসপাব বট, ওখানে ক্লিক করতে হবে আমাদেরকে। নিচে কনফার্মেশন কোড দেওয়া রয়েছে, আগে আমাদেরকে সসপাব বট ওই নীল লেখাটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তাহলে আমাদেরকে টেলিগ্রাম একটি বটে নিয়ে যাওয়া হবে এবং যে নাম্বারটি দিলাম ওই নাম্বারের মাধ্যমে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটি থাকতে হবে। সো আমার সেই টেলিগ্রাম অ্যাকাউন্টে আমি এসেছি, যে নাম্বারটি ওখানে দিয়েছি। তো এখানে দেখুন স্টার্ট, এখানে আমি ক্লিক করবো স্টার্টে। তারপর দেখুন share your contact to identity one Socpublic please. তো এখান থেকে নিচের দিকে শেয়ার কন্ট্যাক্ট, আবার শেয়ার কন্ট্যাক্টে ক্লিক করব। Then your activation code is five two double seven, আপনার সময় অন্য কোড থাকবে চার ডিজিট। সো এরপর আপনি এখান থেকে চলে আসবেন ব্রাউজারে। ব্রাউজারে আসার পর কনফার্মেশন কোড ওখানে আমাদেরকে টাইপ করতে হবে, পেস্ট করলেটা হয় না। So five two double seven এটা আমরা টাইপ করে দিলাম এবং টাইপ করার সাথে সাথে অটোমেটিকলি আমাদের নাম্বার কনফার্মড হয়ে যাবে, আর কোথাও আমাদের ক্লিক করতে হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে সাকসেস। ওকে, এবার দেখতে পাচ্ছেন যে নীল হয়ে গেছে লেখাটা, যে the number is confirmed, it's good. So viewers, video ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন আপনি এভাবে আপনার নাম্বারটি কনফার্ম করতে পারছেন কিনা। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।